নমস্কার, SNR business life SEGP adviser agent সুবিধাভোগী তহবিল কী, এর সুবিধা কী? SNR ব্যবসায়ী জীবনে SEGP উপদেষ্টা এজেন্টের নিয়োগ করা হবে। এই উপদেষ্টা এজেন্টের প্রতিটি ক্ষেত্রে কাজ করবে, যেমন লোকদের খুঁজে বের করার জন্য যারা 15 লক্ষ 14 মাসের মধ্যে 50 লাখ টাকার উপার্জন করতে চায়। তারা কীভাবে SEGP প্রকল্পের জন্য আবেদন করবে তারা গাইড করবে। এই অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ বিনামূল্যে। তাদের আবেদনের পর কীভাবে তারা SNR ব্যবসায়ী জীবনের প্যানেল অ্যাডভোকেটের কাছ থেকে তাদের নথি যাচাই করে এবং কীভাবে তারা অনলাইন অফলাইন আর্থিক ক্লাসে যোগ দেবে, কীভাবে তারা SEGP থেকে তাদের উপার্জন পাবে এবং কীভাবে তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে তা উপকৃত অ্যাকাউন্টে জমা হবে। সমস্ত SEGP উপদেষ্টাদের এজেন্টের তাদের SEGP উপদেষ্টা এজেন্ট সুবিধাভোগী তহবিল থেকে সুবিধা পাবে না। তহবিলের উৎস হলো SEGP সদস্যতা কমিশন এবং SEGP সদস্যের উপার্জন। তারা SEGP উপদেষ্টা সুবিধাভোগী তহবিল থেকে একটি কাজ করে কাজের পারফরমেন্স পাবে এবং তারা তাদের স্থায়ী বেতনের ভিত্তিতে পারফরমেন্স ভিত্তিক বিভিন্ন পরে 3 বছরের পদোন্নতি পাবে। SEGP সদস্যতা কমিশন প্রতিটি সদস্য নিবন্ধন তৈরি করতে তাহলে করে তহবিলে কত টাকা আয় করে। এইভাবে 14 মাস হলে একটি গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে 10,000 সদস্যতা তহবিল নিবন্ধন করা হবে। তারপর তহবিলের উপার্জন হিসাবে গণনা করা হবে 10,000 ইন্টু 200 সমান 20 লাখ টাকা প্রতি 14 মাস পর পর। এটি যদি একটি গ্রাম পঞ্চায়েত এলাকায় উপার্জনের উপদেষ্টা এজেন্ট থেকে তবে তাদের সদস্য নিবন্ধন থাকবে 40 লক্ষ 4 লাখের বেশি উপার্জন করবে। এই আয় অব্যাহত থাকবে। মনে রাখবেন, এটি গ্রাম পঞ্চায়েতের এজেন্টের শূন্য পদ 5টির বেশি নয়। SEGP সদস্যতা কমিশনের উপার্জন এই কমিশনগুলির ফান্ডগুলি থেকে SEGP সদস্যের মৌলিক উপার্জনের উপর ভিত্তি করে হবে। SEGP উপদেষ্টা এজেন্ট সুবিধাভোগী তহবিলের SEGP সদস্যের মোট উপার্জনের 4% উপার্জন করে। একটি গ্রামের পঞ্চায়েত এলাকায় মোট SEGP সদস্য হবে 10,000 এবং তাদের প্রত্যেকের 14 মাসের মধ্যে 15 লাখ উপার্জন করবে তারা। তারপর তহবিলের উপার্জন 4% 6,000 60,000 এর 15 লক্ষ হিসাবে গণনা করা হবে এবং মোট SEGP সদস্য হবে 10,000। তহবিলের মোট উপার্জন 10,000 ইন্টু 60,000 সমান 6 করোড় হিসাবে গণনা করা হবে। প্রতি 14 মাস পর পর তার উপদেষ্টা এজেন্ট তহবিলের আয়ের 30% পাবে। এভাবে আমরা গণনা করি যে একটি উপদেষ্টা এজেন্ট প্রতি 14 মাস পর পর আয় করবেন 6 করোড় এর 30% সমান 1,80,000। এর যদি গ্রামের প্রতিটি একটি গ্রাম পঞ্চায়েতে 5 জন উপদেষ্টা এজেন্ট থাকে তাহলে তারা 1,80,00,000 বিভক্ত 5 সমান 3,60,00,000 প্রতি 14 মাস পর উপার্জন করবে। এইভাবে উপদেষ্টা এজেন্টের প্রতি 14 মাস পর পর আয় করবে 36 লক্ষ প্লাস 20 লক্ষ সমান 56 লক্ষ প্রতি 14 মাস পর পাবে। SEGP উপদেষ্টা এজেন্টের সুবিধাভোগী তহবিলের সাধারণ ব্যবহারের নির্দেশনা। এর 40% উপদেষ্টা এজেন্টের সুবিধার জন্য ব্যবহার হয়। গ্রাম পঞ্চায়েতের মার্কেটিং রিলেশন অফিসারের সুবিধা 20%, 10% গ্রাম পঞ্চায়েতের অফিসের কর্মীদের সুবিধা 10%, গ্রাম পঞ্চায়েতের প্রধানের সুবিধা 10%, গ্রাম পঞ্চায়েতের সদস্য উপকৃত 10%, ব্লক অফিসের কর্মীদের সুবিধা। শর্তাবলী: SEGP সদস্যতা কমিশন শুধুমাত্র চূড়ান্ত নিবন্ধ প্রার্থীদের গণনা করবে। এই প্রার্থীরা তাদের নথি যাচাই করে এবং SNR ব্যবসায়ী জীবনের প্যানেল অ্যাডভোকেট থেকে যোগ্যতা অর্জন করে এবং যোগ্যতা আইডি নম্বর পায়। মনে রাখবেন, আবেদন নম্বর সদস্য কমিশন গণনা হিসেবে গণনা করা হয় না। SEGP সদস্যতার উপার্জনের কমিশন প্রতি 14 মাস পর SEGP সদস্যের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চূড়ান্ত জমা পরিমাণ উপরে আসবে। সর্বোপরি তহবিলের পরিমাণ শুধুমাত্র SEGP সদস্যতা আইডি তৈরি এবং SEGP সদস্যতার উপার্জনের উপর নির্ভর করবে। সমস্ত কমিশন দাবি ও বিরোধ সমাধান করা হবে। প্যানেল অ্যাডভোকেট যাদের নিয়োগ হয় তাদের SNR business life তাদের সিদ্ধান্ত উপযুক্ত চূড়ান্ত হিসেবে গণনা হবে। ধন্যবাদ। SNR ব্যবসায়ী জীবন।